আসসালামু আলাইকুম, Fahamida's little kitchen and ব্লগসে সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সুস্থ এবং সবল থাকতে উইকে মিনিমাম 5টা দিন 45 মিনিটস আমার মনে হয় হাঁটা প্রত্যেকটা মানুষের জন্য ম্যান্ডেটরি। কারণ হাঁটার কোনো বিকল্প নেই। আমরা যারা হচ্ছে কায়িক পরিশ্রম কম করি, আমাদের প্রতিদিন উচিত হচ্ছে অ্যাটলিস্ট 45 মিনিটস হাঁটা বা দৌড়ানো, যেটাই বা হোক। আমি চেষ্টা করছি এটা মেনটেন করা। এরপর হেঁটে এসে হচ্ছে সকালের ড্রিঙ্কসটা খাবো। আর এখানে হচ্ছে বাচ্চাকে খাইয়ে দিচ্ছিলাম ওর নাস্তা সকালের ডিম পোচ আর একটু চাপড়ি করেছিলাম, সেটাই আর কি ওকে খাইয়ে দিচ্ছি। তো চেষ্টা করি যে মানে দিনের একটা টাইম, সার্টেন টাইম হচ্ছে একটু হেলদি থাকার। ঘরে বাচ্চা থাকলে দেখা যায় যে একটু এদিক সেদিক হয়ে যায় কম বেশি আর কি।
তো সকালবেলা হেঁটে এসে হচ্ছে মর্নিং ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছি, মেথি পানি যেটা আর কি। শরীরটা একটু ভালো খারাপ মিশ্র আর কি, বিপিটা ভীষণই লো যাচ্ছে। তো ঠিক আছে, মর্নিং ড্রিঙ্কসটা খেয়ে নিই আমি। তো মর্নিং ড্রিঙ্কসটা খেয়েছি। এরপর হচ্ছে আজকে সকালের নাস্তায় ছিল হচ্ছে এগ নুডলস, যেটা রেসিপি আমি অনেকবার আমার চ্যানেলে শেয়ার করেছি, নতুন করে আর কি শেয়ার করবো। আর এটা আমাদের সপ্তাহে একদিন তো খাওয়াই হয় নুডলসটা, আমার খুবই পছন্দ। আর আমার বাসার সবাই হচ্ছে, আমার ছেলে আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমার ছেলে বিশেষ করে বেশি পছন্দ করে, যার কারণে একটু খাওয়া হয় আর কি। আর আমি খুব ইজি করে এটা রান্নাও করি। তো ঠিক আছে, সকালে নাস্তাটাকে করে নিই, এরপর হচ্ছে দুপুরে রান্না বান্নায় চলে যাব। চলে আসছি হচ্ছে দুপুরে রান্না করতে। আজকে মজার দুইটা আইটেম রান্না করব দুপুরে। একটা হচ্ছে মাছের ডিম ঝুড়া করব, আর একটা হচ্ছে কচু শাক রান্না করব, একদম সিম্পল কিছু মশলা দিয়ে। তো প্রথমে হচ্ছে ডিমটা ঝুড়া করে নিই। এখানে হচ্ছে মাছের ডিমটা খুব ভালো মতন ক্লিন করে নিয়েছি আমি। ক্লিন করে উপরে পর্দা ফেলে এরকম ঝুড়ি করে নিয়েছি, একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখন এটা একটু ফ্রাই করে নিব তেলে। একদম ঝুড়া ঝুড়া করে ফেলবো, মানে তেলের সাথে মিক্সড করে ফেলবো। আর যে কোনো মাছের ডিম খেতে আমার খুবই মজা লাগে। আর মাছের ডিম কিন্তু প্রচুর প্রোটিন, যাদের হচ্ছে প্রোটিনের সমস্যা তারা এরকম মাছের ডিম বেশি বেশি খাবেন, দেখবেন প্রোটিনের ঘাটতি পূরণ হয়ে যাচ্ছে এক মাছের ডিমে। এই যে ডিমটা আমার প্রপারলি ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো।
ডিমগুলো ভেজে তুলে ফেলেছি। এরপর ভুনা করার জন্য একটু তেল দিয়ে দিব, অল্পই দিব, খুব বেশি দিব না, কারণ ডিম ভাজাতে বেশ ভালোই তেল দিয়েছি। এরপর একটু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিব অনেকগুলো। পেঁয়াজ আর মরিচ কুচিগুলো একটু ভেজে নিব, অনেক বেশি ভাজবো না, হালকা একটু পেঁয়াজটা মজে আসলে এর মধ্যে হচ্ছে আমি স্পাইসগুলো অ্যাড করবো একে একে। এতে করে হয় কি, মুখের ভিতরে একটু পেঁয়াজ পেঁয়াজ লাগে, খেতে ভালোই লাগে। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে গেছে, এখানে আদা রসুন বাটা দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতন। লবণ দিয়ে দিব হাফ চামচ, যেহেতু ডিম ভাজাতে আমি বেশ ভালোই লবণ দিয়েছি। হলুদ দিয়ে দিব হাফ চামচ। এরপর হচ্ছে হাফ চামচ থেকে একটু বেশি আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব। এরপর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ থেকে একটু বেশি। ধনিয়া গুঁড়া দিয়ে দিব হাফ চামচের মতন। একটু পানি দিয়ে দিব। মশলাটা আস্তে আস্তে, এরপর আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন ভেজে তুলে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে একটু রান্না করে নিব ভালো করে। একটু ভালো মতন কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। পানি দিয়ে আরেকটু কষিয়ে নিব। আর ডিমগুলো তো অলমোস্ট সিদ্ধ হয়েই গেছে। আর এটা যেহেতু একদম গা মাখা একটা টেক্সচার থাকবে, খুব বেশি ঝোল ঝোল রাখবো না, খুব বেশি ড্রাইও হবে না, মোটামুটি লেভেলের থাকবে আর কি। তো ঠিক আছে, নাড়িয়ে চাড়িয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব।
তো রান্নাবান্না শেষ করে হচ্ছে আজকে দুপুরে লাঞ্চটা করতে বসেছি। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কচু শাকটা অনেক মজা হয়েছিল, আর মাছের ডিম ভুনার কথা আর কি বলবো, অনেক বেশি মজা ছিল।
খা।
এই আমি মানুষের
আজকে বিকালের নাস্তা হচ্ছে পুরি আর আলুর চপ, তার সাথে রেখেছি শসা, আনহেলদির সাথে হেলদি, আর আছে হচ্ছে আনারস মাখা কাঁচামরিচ লবণ দিয়ে। তো ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আজকের বিকেলের নাস্তা।
না।
আলুর চপটা কেমন আব্বু?
No.
Yummy yum. আমি একটা আলুর চপ খাবো। মজা হচ্ছে।